আকাশ থেকে ঝুলবে ভবন। সমকাল ডেস্ক। শুনেই চমকে উঠবেন সবাই। এখন থেকে ভবনের ভিতর আর মাটি থাকবে না, বরং আকাশ থেকে ঝুলবে। আর পৃথিবী থেকে তাকালে ভবনের তলটা আপনি দেখতে পাবেন আপনার মাথার অনেক উপরে ভেসে আছে। শুধু তাই নয়, আকাশে মেঘ থাকলে ভবনটার একটি অংশ ক্রমেই মেঘের ভিতর দিয়ে ওই পারে চলে গেছে। মেঘহীন আকাশে আপনি পুরো ভবনটাই দেখতে পাবেন। মনে হবে দীর্ঘ লম্বা একটা টিউব খাড়া ভেসে আছে। শত শত বছর ধরে কত অদ্ভুত কাণ্ডই না মানুষ করেছে, তাই বলে কি এটাও অসম্ভব? আপনি বিস্মিত হলেও এটা নেহাত কল্পনা নয়। সম্প্রতি এমন একটা ভবনের ধারণা দিয়েছে নিউ ইয়র্কের ক্লাউডস আর্কিটেকচার নামের একটি সংস্থা। এ ধরনের ভবনকে তারা বলেছে দ্য অ্যানালেমা। সত্যিই এমন বিল্ডিং তৈরি করতে চাইছেন তারা। Dubai য়ে এই ভবনের কাজ হবে। কোনো একটি গ্রহাণু থেকে সেই বিল্ডিংটি ঝুলে থাকবে। পরে ভবনটি আলাদাভাবে নিয়ে যাওয়া হবে নিউ ইয়র্কে। সেখানে আকাশে কোনো নিকটতম গ্রহাণুর গা থেকে শক্তিশালী ধাতব রশি দিয়ে ঝুলিয়ে দেওয়া হবে ভবনটিকে। এতে খরচও কম পড়বে। যে গ্রহাণুটিতে ঝুলানো হবে তা পৃথিবীর মাটি থেকে প্রায় 31,068 মাইল উপরে। বায়ুমণ্ডল ছেড়ে যে স্তরের উপরে গেলে সবকিছু জমে যায়, সেই এক্সোস্ফিয়ারের অন্তত 32 কিলোমিটার নিচে থাকবে ওই ঝুলন্ত বিল্ডিং। ভবনটি এত লম্বা হবে যে এর নিচের অংশের তুলনায় এর মাথায় দিনের দৈর্ঘ্যের 45 মিনিট বেশি হবে। ঝুলন্ত বিল্ডিং থেকে প্যারাশুট বা কার্গো কন্টেইনারে যাতায়াত করবে মানুষ। বিশাল বিশাল সোলার প্যানেল থেকে জাগানো হবে বিদ্যুতের, আর মেঘ থেকে পানির। তবে এ পরিকল্পনার সঙ্গে জড়িত স্থপতিরা মনে করেছেন, শিগগিরই গ্রহাণুর সঙ্গে জুড়ে দেওয়া উন্নত প্রযুক্তি মানুষের পক্ষে তৈরি করা সম্ভব হবে। সূত্র টেলিগ্রাফ।